হ্যালো নমস্কার, welcome to Eats by Madhulika, easy and tasty recipes by Madhulika. সামনেই পৌষ সংক্রান্তি, তাই আজকে আমি বানাচ্ছি ফিরনি। এই ফিরনিটা কিন্তু আমার মার রেসিপি। যারা সরবালা পায়েস খেতে পছন্দ করেন না তাদের জন্য কিন্তু এই ফিরনিটা আদর্শ। এতে সর থাকে না আর বানানোও হয় বাঙালি মতে। এটা কিন্তু রেস্টুরেন্টের মোগলাই খাবারের পরে খাওয়ার মতো ফিরনি নয়, একটু আলাদা। আমার সাথে থাকুন, দেখুন এই রান্নাটা, আশা করি এটা আপনাদের ভীষণ ভালো লাগবে। প্রথমে চাল লাগছে, আমি কিন্তু গোবিন্দভোগ চাল নিয়েছি, বা যে কোনো গন্ধওয়ালা, খুব সুন্দর গন্ধওয়ালা যে চাল হয়, যেরকম চিনি গুঁড়া রাইস, সেটাও নিতে পারেন। গোবিন্দভোগ চালকে খুব ভালো করে ধুয়ে 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রেখে দিতে হবে, যাতে চালটা ভিজে যায়, তাহলে কিন্তু গুঁড়ো করতে সুবিধা হবে। রেস্টুরেন্টের ফিরনি কিন্তু বাসমতি চাল দিয়ে বানানো হয়। এইটা গোবিন্দভোগ চাল দিয়ে বানানোর জন্যে স্বাদ এবং গন্ধ দুটোই একদম অন্যরকম হয়। গুঁড়ো করে নিতে হবে, মিহি গুঁড়ো নয়, একটু দানা দানা গুঁড়ো করে নিতে হবে, ঠিক এইরকম। এখান থেকে 2 টেবিল চামচ গোবিন্দভোগ চালের গুঁড়ো আমরা দুধের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে খানিকক্ষণ এই চালের গুঁড়োটা দুধের মধ্যে ভিজিয়ে রাখলে ভীষণ ভালো হয়। এছাড়া লাগছে চিনি, কিশমিশ, স্যাফরন বা জাফরান বা কেসার, এলাচ গুঁড়ো আর নারকেল কোড়া। নারকেল কোড়া কিন্তু এই রান্নার সব থেকে ইম্পর্টেন্ট ইনগ্রেডিয়েন্ট, যেটা এই রান্নাটাকে, এই ফিরনিটাকে অন্যান্য ফিরনি থেকে একদম আলাদা করে দেবে। প্রত্যেকটা রান্নার উপকরণের লিস্ট রান্নার নিচে ডেসক্রিপশন বক্সে শেয়ার করা থাকবে। আর থাকবে আরও কিছু নিরামিষ রেসিপির লিঙ্ক। লিঙ্কে ক্লিক করলে রেসিপিগুলো দেখা যায়। পছন্দ হলে প্লিজ ট্রাই করবেন, লাইক করবেন ও শেয়ার করবেন। কড়াইয়ের মধ্যে প্রথমে নিয়ে নিলাম দুধ। আমি এখানে হাফ লিটার দুধ নিয়েছি, গরুর দুধ নিয়েছি। খুব ভালো হয় যদি ফুল ক্রিম গরুর দুধ ইউজ করা হয়, তবে চাইলে ডাবল টোন্ড বা টোন্ড মিল্কও ইউজ করতে পারেন। যেহেতু চালের গুঁড়ো ইউজ করা হবে সেই জন্য ঘন হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। গ্যাসটা কিন্তু এখনো অন করিনি। প্রথমে দিয়ে দেবো দুধ আর চালের গুঁড়োর মিশ্রণটা। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে গ্যাসটা জ্বালিয়ে ফ্লেমটা অন করে নাড়তে থাকতে হবে এবং রান্না করতে থাকতে হবে যতক্ষণ না দুধটা ঘন হয়ে ওঠে। দুধটা ফুটতে শুরু করলে দিয়ে দেবো দুটো তেজপাতা, ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দেবো এলাচ গুঁড়ো। আমি এখানে এলাচ আর চিনি একসাথে গুঁড়ো করে রেখেছি, সেখান থেকেই কোয়ার্টার চা চামচ দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব এবং দুধটাকে ফোটাতে থাকতে হবে যতক্ষণ না দুধটা একদম ঘন হয়ে যায়। খেয়াল রাখবেন দুধটা কিন্তু ক্রমাগত নাড়িয়ে যেতে হবে খুন্তি দিয়ে, যাতে কোনো সর না পড়ে। ফিরনি কিন্তু একদম মসৃণ হয়, কোনো সর থাকে না, খালি মাঝে মাঝে মুখে পড়বে কিশমিশ আর নারকেল কোড়া। দেখুন দুধটা কতটা ঘন হয়ে গেছে। দুধটা ঘন হয়ে গেছে মানে যে চালের গুঁড়োটা দেওয়া হয়েছে সেটা রান্না হয়ে গেছে। চালের গুঁড়োটা রান্না হয়ে যাওয়ার পরে দিয়ে দিতে হবে চিনি আর কিশমিশটা। চিনিটা আগে দিয়ে দিলে কিন্তু চালটা রান্না হতে চায় না, সুতরাং চালের গুঁড়োটা রান্না হয়ে দুধটা ঘন হয়ে যাওয়ার পরেই কিন্তু চিনি আর কিশমিশ দিয়ে ভালো করে মিশিয়ে রান্না করতে হবে। দিয়ে দেবো কেসার বা স্যাফরন, 2 পিঞ্চ মতো স্যাফরন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। কেসার, কিশমিশ আর চিনি দিয়ে ভালো করে মিশিয়ে এনে 2 থেকে 3 মিনিট ফিরনিটাকে রান্না করতে হবে। চিনি দেওয়ার পরে ক্রমাগত নাড়িয়ে ফিরনিটাকে রান্না না করলে কিন্তু টেস্টটা জলো জলো হয়ে যায়। চিনিটা ভালো করে মিশিয়ে রান্না হয়ে গেলে দিয়ে দেবো কোরানো নারকেল। নারকেলটা মিশিয়ে নেওয়ার পরে রান্না করে নেব আরও 2 থেকে 3 মিনিট। এরকম পাতলাই হবে কিন্তু, খুব কিন্তু ঘন হয়ে যাবে না ফিরনিটা। ফিরনিটা এরকম পাতলা অবস্থাতেই নামাতে হবে। ঠান্ডা করার পরে কিন্তু মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে যাবে। এরকম একটা স্মুথ ফিরনি তৈরি হবে, কোনো লাম্পস যাতে না থাকে, তাহলেই কিন্তু ফিরনিটা খেতে ভালো লাগবে, আর যাতে কোনো সরও না থাকে। সার্ভ করুন ফ্রিজে 2 থেকে 3 ঘন্টা ঠান্ডা করার পরে। উপরে ছড়িয়ে দিন 2 থেকে 3 ফোঁটা গোলাপ জল। পৌষ সংক্রান্তিতে বা যে কোনো দিন অন্য কিছু না বানালেও এইটা বানিয়ে ফেলতে পারেন। বানানো খুব সহজ, খেতে অসাধারণ হয়। রেসিপিটা অবশ্যই এভাবে ট্রাই করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন। Eats by Madhulika অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করলে আমি যখনই কোনো রেসিপি পোস্ট করবো প্রথম নোটিফিকেশন আপনার কাছেই যাবে। খুব ভালো থাকবেন, বছর খুব ভালো কাটাবেন। Happy cooking. Thank you.